আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। অনেকেরই ভাবেন যে আসলে কৃষিকাজ অনেক সহজ, কিন্তু ভাই কৃষিকাজ এত সহজ বিষয় না। দেখেন শীতের সকালে যাচ্ছি ফরিদপুর, মানে মধুখালীর থেকে ফরিদপুর যাচ্ছি পেঁপে চারা আনার জন্য মোটর সাইকেলে করে সকাল ছয়টার সময়। দেখেন কি পরিমাণ কুয়াশা চারিদিকে, এবং যখন যাচ্ছিলাম তখন হচ্ছে কেবল সূর্যটা উকিঝুঁকি দিচ্ছিল। আসলে বাইকে করে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে শীত। আসলে এই কিন্তু আমার তো যাইতেই হবে, কারণ হচ্ছে আমার পেঁপের চারা চলে আসছে অলরেডি। আমাকে ফোন করে জানালো হলো যে আপনার পেঁপের চারা চলে আসছে, আপনি নিয়ে যান। তখনই আমি রওনা দিলাম হচ্ছে সকালবেলা এই শীতের ভিতর। এই যে দেখেন, এই যে রাজবাড়ী রাস্তার মোড়ে চলে আসছি। মোড়ে আসার পরে হচ্ছে চারাটা আসছে লেবার অফিসে। আসলে লেবার অফিসটা কোথায় আমি জানি না, সেজন্য হচ্ছে একজন লোকের কাছে আসলে জিজ্ঞাসা করলাম যে আসলে ভাই লেবার অফিসটা কোথায়। সে আমাকে বলল ওই দিকে। তখন ওই দিকে যাচ্ছিলাম, যেতে যেতেই আমি লেবার অফিসটা খুঁজে পেয়ে গেলাম। আর হচ্ছে এই যে আমার চারা দেখেন, কাঙ্ক্ষিত চারাটা, আমি একটা চারা হচ্ছে বের করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চারাগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। চারাগুলো আসছে হচ্ছে রংপুর থেকে। এরপরে বাসায় নিয়ে আসতেছিলাম, আসার সময় যেহেতু বাইকে আনা পসিবল না, সেহেতু ভ্যানে করে আনা আনছিলাম। আর হচ্ছে তখনও কিন্তু শীত যায় নাই, দেখেন ভ্যানে করে আনার সময়ও আমার প্রচণ্ড শীত করতে লাগতেছিল, কিন্তু কি করা, চারাগুলো তো আসতেই হবে। চারাগুলো বাড়িতে আনার পরে হচ্ছে আমি পুরো প্যাকেটটা খুললাম, আর হচ্ছে চারাগুলো রেস্টে দেওয়ার জন্য রেখে দেবো আর কি। কিন্তু চারাগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে চারাটা আমি এবং আমার ছেলে আসলে পরীক্ষা করে দেখতেছিলাম যে আসলে চারাগুলো কেমন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।